হ্যালো বন্ধুরা, Piyali Sasanka vlog-এ সবাইকে স্বাগত। যারা যারা আমার চ্যানেলটি দেখছেন বা দেখেন তাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সকাল সকাল ঘুরতে বেরিয়ে পড়েছি। আমরা সব কজনে আছি, একটি গাড়ি ভাড়া করে নিয়েছি। তারা পিঠ থেকে আমরা যাচ্ছি 60 কিলোমিটার দূরে এবং আসতেও 60 কিলোমিটার, মানে মোটমাট 120 কিলোমিটারের রাস্তা। প্রথমে চলে এসেছি আমরা একটি মায়ের মন্দিরে, সাঁইথিয়ার মায়ের মন্দির। তো এখানে মা সতীর দেহের অঙ্গ পড়েছিল, এই মন্দিরে আমরা চলে এসেছি। এটা খুবই জাগ্রত একটি মন্দির। এখানে প্রথমে হনুমান মন্দিরে আমরা পুজো দিয়ে নিলাম, দিয়ে তারপরে আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখার জন্য চারিদিকে ঘুরে দেখছি মন্দিরটা কত সুন্দর, মানে খুবই সুন্দর মন্দিরটি। চারিদিকে যে দেয়ালে সব প্রত্যেকটা দেয়ালে ঠাকুরের ছবি আঁকা রয়েছে এবং চারিদিকে বড় বড় বট গাছ রয়েছে এবং একটি সবচেয়ে বড় বট গাছ আছে এখানে, যেই দেয়ালগুলোতে সব ঠাকুরের ছবি আঁকা, গাছ ভর্তি চারিদিকে, একদম গাছে ভর্তি মন্দিরটা। এই যে এখানে একজন ঝাড় দিচ্ছেন, ঝাড় দিয়ে মন্দিরটা পরিষ্কার করছেন। তারপরে আবার এদিকে এখানে দেখো ছোটো ছোটো বট গাছ আছে, আর ওইদিকে একটা মেন বড় বট গাছ আছে, সেই যে ওইখানে দেখা যাচ্ছে। তো ওইখানে একটা বড় মেন বট গাছ আছে, ওখানেও যাব। তো প্রথমে আমরা এই দিকটা দিয়ে যেতে হবে, এদিকটা দিয়ে ওই মন্দিরের ভিতরটা ওই দিকগুলো দেখব। এই যে চলে এসেছি আমরা বট গাছের এই দিকটায়। তারপরে এই যে এখানে দেখো এই যে শিবের মূর্তি আছে। তারপরে এখানে এই যে বটগাছেও সবাই পুজো দেয়, এখানে ঢিল বাঁধে পুজো দেয়, যার যা মনস্কামনা সেই অনুযায়ী ঢিল বেঁধে রেখে যায়। তারপরে আবার এখানে দেয়ালগুলোতে দেখো কত ঠাকুরের মূর্তি সব করা রয়েছে দেয়ালের মধ্যে। তারপরে আবার এদিকে পুরো এই যে ঘুরে এত বড় যে এলাকা, মানে মন্দিরের জায়গাটা এত বড় যে অনেকক্ষণ ঘুরেছি আমরা। তারপরে এই যে এই মেন বটগাছ হচ্ছে এখানে, এই বটগাছে সবাই পুজো দেয় আর কি, এখানেই পুজো হয়, মায়ের পুজোটা মনে হচ্ছে এখানেই হয়। তো তারপরে আবার ওইদিকে মন্দিরের ভিতরেও হয়, মন্দিরের ভিতরেও মায়ের মূর্তি আছে, ওইরকম গাছের নিচেই মায়ের মূর্তিটা রয়েছে। এই যে এখানে দেখো ধূপ জ্বালে সবাই পুজো দেয়। এবার আমরা এখান থেকে বার হয়ে যাব, মন্দিরটা পুরো দেখা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যে গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে এবার আমরা যাব কঙ্কালীতলায় পুজো দিতে। এবার যাচ্ছি ওই যে কঙ্কালীতলার মন্দিরে চলে এসেছি মায়ের কাছে, এখানেও মাকে পুজো দেব, তার জন্য সবাই মিলেই আছি এখানে। কঙ্কালীতলার মন্দিরটাও খুব সুন্দর, আগে আমি কখনো আসিনি, তো প্রথম আমি এলাম। যারা যারা আসেননি তারা অবশ্যই এখানে ঘুরে যাবেন, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো একে একে সবাই চলে যাচ্ছে ভিতরে পুজো দেওয়ার জন্য। চারিদিকটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
তারপরে যে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। এখানে ভিড়ও হয়, এখানে শনিবার আর কি বললো মঙ্গলবার না মনে হয় ভিড় হয় বেশি, শনি মঙ্গলবার করে বেশি ভিড় হয়। তো তারপরে আমরা আবার পুজো টুজো দিয়ে গাড়িতে করে ফের চলে যাচ্ছি শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে যেখানে টোটো রয়েছে, এখান থেকে 1 ঘন্টা ওরা ঘোরায়, টোটোতে করে ঘোরা যায়। আমাদের 500 টাকা ভিজিট নিয়েছে, মানে 500 টাকা নিয়েছে, 500 টাকায় আমাদের 1 ঘন্টা ঘুরিয়েছে। শান্তিনিকেতনে কী কী আছে সেগুলো দেখিয়েছে। তো এখান থেকে ঘোরা হয়ে গেছে আমাদের। এবার আমরা চলে যাব সোনাঝুরি মার্কেট। সেখানে আমি আগেও আসিনি, শান্তিনিকেতনে কখনোই আসিনি। এবারে একটু দেখবো, টাইম পাস করবো, তার জন্য সবাই দাঁড়িয়ে আছে। খুব মজাই করেছি আমরা সবাই মিলে নাচ করছিলাম। এখানে বলতে সবাই বলতে আমরা চারজন মিলে আছি, আমি আছি, মা আছে, আর আমার ননদ আর আমার মেয়ে, আমরা চারজন মিলে এসেছি। খুব আনন্দ করেছি ঘুরতে গিয়ে। আমি তো একদমই নাচতে পারি না, নাচতে পারছিও না। নাচছে আমার ননদ আর আমার মেয়ে দুজনেই নাচছে, মেয়ে আর আমার ননদ দুজনেই নাচছে। আমি তো একদমই নাচতে পারি না। আর মায়ের পায়ে ব্যথা, তাই নাচতে পারছে না। কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার নাচ শেষ হয়ে গেছে। এবার আমরা একটু কেনাকাটা করে নেবো, চলে যাচ্ছি। এই যেখানে কেনাকাটা করতে চলে এসেছি। এখানে মা আর দিদি দুজনে শাড়ি দেখছে, শাড়ি পছন্দ আর হচ্ছে না, সব শাড়িগুলো একটু খুলে খুলে দেখছে কেমন কী বৃত্তান্ত।
শাড়িগুলো সুন্দর সুন্দর ছিল, কম রেটেই ছিল, সব রেটেরই আছে, মানে বেশি দামও আছে কম দামও আছে। তারপরে আমি এখানে চলে এসেছি, আমার মেয়ে বায়না করছিল একটা হ্যান্ডমেড ডায়েরি কিনেছি, হাতে তৈরি ডায়েরি। এবং তারপরে তোমার হচ্ছে ওখানে একটা কাঠের ক্লিপ কিনেছি, মেয়ের পছন্দ হয়েছিল, কিনে টিনে নিয়ে আবার এদিকটায় চলে যাচ্ছি। হ্যাঁ, আমি বলছি যে চলো ওই দিকটায় যাই, ওই দিকটায় যাচ্ছি, ওই দিকটায় কী আছে দেখি। এখানে সব কাঠের জিনিস বিক্রি হচ্ছে। সোনাঝুরি মার্কেটটা কিন্তু বিশাল বড়। এখানে আরও রবিবার করে বললো যে রবিবার করে এখানে মানে মেন যে মার্কেট হাটটা, সোনাঝুরির হাট যেটা বসে সেটা মেন রবিবার বসে, আর এগুলো ডেলি বসে। আমরা এখানে ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। এখানে আমার একটা চুড়িদার পছন্দ হয়েছে, চুড়িদারটা নেবো, তার জন্য একটু দেখছি। এই যে এই চুড়িদারটা একটু খুলে দেখাতে বলছি, যে খুলে দেখাচ্ছে। আমি এই চুড়িদারটা 400 টাকায় নিয়েছি, ওরা 550 টাকা দাম বলেছিল, আমি 400 টাকায় নিয়েছি। তো তারপর কেনা টেনা হয়ে গেল, এবার চলে যাব। আমরা এখানে আম পান্না বিক্রি হচ্ছিলো, সেখানে ভেবে নিলাম একটু আম পান্না খেয়ে নিই, তো তার জন্য সবাই মিলে একটু আম পান্না খেতে দাঁড়িয়ে পড়েছি। খাওয়া টাওয়া হয়ে গেছে। তারপর এখানে চলে এসেছি। এই যে চাদরগুলো দেখছেন, এই চাদরগুলো 650 করে দাম বলেছিল। এই চাদরগুলো আমরা 600 টাকা করে মানে 500 টাকা করে নিয়েছি, ভুল বললাম, 600 টাকা নয়, 650 দাম বলেছিল, 500 টাকা করে তিনটে নিয়েছি। বেশ চাদরগুলো খুব বড় বড়, মানে 7-8 খাটের চাদর এগুলো, খুব বড় বড় চাদর হয়, খুব সুন্দর চাদর, একদম সুতির চাদর এগুলো। তারপর আমরা চলে এলাম, খিদে পেয়ে গেছে, তো বনবীথির হেঁসেল ঘরে চলে এলাম। এখানে একটু সোনাঝুরির মার্কেট থেকে একটু ভিতর দিকে বনবীথির হেঁসেলটা, তো বনবীথির হেঁসেল, তো এখানে খুব খাবার দাবারও খুব ভালো ছিল এবং বসা টসার জায়গাগুলোও সুন্দর, সব কাঠের একদম। ভিতরটা দেখাবো ঘুরে। এই যে আমরা এখানে মা আর বাবা দাঁড়িয়ে রয়েছে, তারপর আমরা ভিতরে চলে যাব। এই যে ভিতরে চলে এসেছি, দেখো সব টেবিল চেয়ারগুলো সব কাঠের, খুব সুন্দর, মানে ভালো লাগবে এখানে বসে খেতে, ভালো লাগবে। আপনারা অবশ্যই আসবেন। তো এখানে আমরা খাবার বলে দিয়েছি, খাবার আসার অপেক্ষায় আছি, সবাই বসে আছি, সবার খিদে পেয়ে গেছে। দুপুরবেলা টাইম, এখন বাজে 2টো। তো এই যে খাবার দাবার চলে এসেছে, খাওয়া শুরুও করে দিয়েছি, সবাই মিলে খেতে বসে পেরেছি, সবাই খেতে বসে পড়েছি। এবারে খাওয়া দাওয়া হবে, খাচ্ছি আমরা, খেয়ে টেয়ে নিয়ে এবার চলে যাব আমরা হোটেলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে রওনা হচ্ছি এবং কিছুক্ষণ হোটেলে রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব ট্রেনের জন্য। হ্যাঁ, কিছুক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আমরা গুছিয়ে টুছিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। আজকেই আমাদের ট্রেনে করে বাড়ি ফেরার দিন, তো আমরা গুছিয়ে সব বেরিয়ে বেরিয়ে পড়ছি। তো আজকে এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য ভিডিওতে দেখা হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওগুলো, তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং এগিয়ে যেতে পাশে থাকুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো।